রসগোল্লা খেতে কে না ভালোবাসে, তাই এই রসগোল্লা দিয়েই জামাইষষ্ঠী উপলক্ষে রইল একটা স্পেশাল রেসিপি। শাশুড়ি মারা এই রসগোল্লা দিয়ে একটা দারুণ রেসিপি বানিয়ে জামাইকে কিন্তু একদম চমকে দিতে পারে। শেষ পাতে মিষ্টি মুখ করানো যাবে, আবার চাটনিও খাওয়ানো যাবে। তাহলে কি রেসিপি বলো তো? টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণ তো বুঝেই গেছো আজকে স্পেশাল রেসিপি হচ্ছে রসগোল্লার চাটনি। হ্যাঁ বন্ধুরা, Foody Debjani স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছে শুধুমাত্র শাশুড়ি মায়েদের জন্য। তো আর দেরি কেন, চলো তাড়াতাড়ি ঝটপট ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে একটা বাটির মধ্যে বেশ খানিকটা মতো পাকা তেঁতুল নিয়ে নেওয়া হয়েছে। তারপর এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে হাত দিয়ে কচলে কচলে ভালো করে পাকা তেঁতুলটাকে কিন্তু জলের মধ্যে বেশ মেখে নিতে হবে, যাতে এই তেঁতুলের পুরো কাতটা বেরিয়ে আসে, কারণ এই তেঁতুল দিয়েই চাটনিটা তৈরি হবে। ঠিক আছে, ভালো করে কাতটা বের করে নিয়ে বাকি বীজগুলোকে আর খোসাগুলোকে আমরা আলাদা করে নেব। দেখো এইটুকু পরিমাণ কাত বেরিয়েছে তেঁতুলের। আর যেটা আমাদের প্রধান উপকরণ চাটনি, সেটা হলো রসগোল্লা। এখানে ছটা রসগোল্লা, মোটামুটি একটা ছোট ছোট সাইজের রসগোল্লাই আনা হয়েছে। এটা ডিপেন্ড করছে কে কীরকম রসগোল্লা তোমরা দেবে। খুব বড় বড় রসগোল্লা দিলে অল্পতেই হয়ে যাবে, আবার ছোট ছোট রসগোল্লাও দিতে পারো। যদিও রসগোল্লাগুলো কিন্তু রস ঢুকে বেশ আরো খানিকটা ফুলবে। আর এখানে রসগোল্লাগুলো রস চিপে রস আর রসগোল্লাগুলো আলাদা করে নিচ্ছি আমরা, কারণ রসটা কিন্তু আমার কাজে লাগবে, রসগোল্লাটাও লাগবে। তো রসগোল্লার এই রসটাকে আমরা মিষ্টির জন্য ব্যবহার করব। একটা ফ্রাই প্যানের মধ্যে একটা শুকনো লঙ্কা নিয়ে নেওয়া হয়েছে, একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এখানে আমি বলে দিই, তোমরা কিন্তু হাতে রাখবে দুটো শুকনো লঙ্কা, একটা এখানে ড্রাই রোস্ট করা হচ্ছে আর একটা কি হবে সেটা পরে আমি দেখাচ্ছি। শুকনো লঙ্কাটা মোটামুটি একটু নাড়াচাড়া করে নেবার পর আমি এখানে দিয়ে দেবো হাফ চামচেরও আরও একটু কম মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন তো জানোই চাটনিতে লাগেই, তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা বেশ খানিকক্ষণ গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি মোটামুটি মিডিয়ামেই রেখেছি, নিয়ে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। খেয়াল রাখবে আবার পুড়ে যেন না যায়, তাহলে কিন্তু তেতকুটে লাগবে। তো এগুলো ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার এগুলো ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এখন আলাদা করে রাখা আছে, এগুলো পরে লাগছে। ওই ফ্রাই প্যানের মধ্যেই মা দিয়ে দেবে এবার সর্ষের তেল, খুব বেশি নয়, এখানে ভাজাভুজির কোনো ব্যাপার নেই, সামান্য একটু সর্ষের তেল দিতে হবে, যাতে ওই যে বললাম আরেকটা শুকনো লঙ্কা কাজে লাগবে আমার, ওই শুকনো লঙ্কাটা মা তেলের মধ্যে দিয়ে দিল। মোটামুটি একটু ফটফট করে ফাটতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিতে হবে যে তেঁতুলের কাত করা ছিল, বার করা ছিল, সেই তেঁতুলের পুরো কাতটা এর মধ্যে ঢেলে দিতে হবে।
এখানে একটা টিপস দিয়ে রাখি, তেঁতুলের কাঠটা কিন্তু একবার ছেঁকে নেবে, মানে ওর মধ্যে যদি আরো কিছু খোসা বা দানা টুকরো টুকরো চলে যায় সেটা তো মুখে পড়লে ভালো লাগবে না, তাই একবার ছেঁকে নিতে পারো। যদিও আমরা ভালোভাবে ছেঁকেই নিয়েছিলাম, মানে আর কিছু ছিল না। তো এইবার দেখো তেঁতুলের কাঠটাকে মোটামুটি এরকম নাড়াচাড়া করে নিতে হবে। বেশ একটু ফুটে উঠলেই এর মধ্যে ওই যে রসগোল্লার রসটা আলাদা করে রাখা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। এরপরে যদি মনে হয় আরো একটু মিষ্টি দরকার, তার জন্য একটু চিনি দিতে পারো। চিনির ব্যাপারটা কিন্তু কোনো মাপ আমি বলবো না, কারণ এটা যার যার নিজের স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিলাম এখানে সামান্য একটু বিট নুন। বিট লবণটা কিন্তু চাটনিতে খুব ভালো লাগে খেতে। নিয়ে ব্যাস এই পুরো এই জিনিসটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর তার মধ্যেই মা দিয়ে দিল একটু সামান্য লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু বেশ টকটক একটা ভাব আসে। আর তারপর দিয়ে দিল ভাজা মশলা। খুব সহজ একটা রেসিপি, আহামরি কিছু মাথা ব্যথা করার মতো রেসিপি নয়, ঝটপট হয়েও যাবে, অথচ একটা অদ্ভুত স্পেশাল হয়ে যাবে, যা জামাই দেখে তো একদম চমকে উঠবে। তো সব কিছু উপকরণ তো মেশানো হয়ে গেছে, ব্যাস এইবার আসল জিনিসটা দিয়ে দিতে হবে তো। হ্যাঁ, রসগোল্লা। তোমরা কিন্তু এখন আবার গুনতে বসো না কটা রসগোল্লা দিলাম, কারণ ওই ছটার মধ্যে একটা কিন্তু চলে গেছে আমার মেয়ের পেটে। যেই দেখেছে রসগোল্লা টেবিলে রাখা, ব্যাস পট করে একটা তুলে মুখে পুরে নিয়েছে। রসগোল্লা খেতে এই যে বললাম ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসে। তো যাই হোক, রসগোল্লাগুলো ভালো করে নাড়াচাড়া করে মা রসের মধ্যে এপিট ওপিট করে দিচ্ছে, কিন্তু ওই ফুটে উঠে গেলে সব রসই ঢুকে যাবে রসগোল্লার মধ্যে, চিন্তা নেই। তো গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু সিম করেই রেখেছিলাম, এবার একটু করে মিডিয়াম করে তারপর একটু হাই করে দিয়েছি, যাতে ভালো করে রসগোল্লাগুলো যাতে রসের মধ্যে বেশ চুবে যায় আর টক টক ভাবটা যেন রসের মধ্যে রসগোল্লার মধ্যে ঢুকে যায়, পুরো ফ্লেভারটাই যাতে আমরা রসগোল্লাতে পাই। তো দেখো ভালো মতো ফুটে উঠেছে, ব্যাস। আর রসগোল্লার সাইজগুলো লক্ষ্য করবে, ওই যে বললাম একটু বেশ বড় বড় হয়ে যায়, যা হয় আর কি রসের মধ্যে ফুটলে। আমাদের কিন্তু রসগোল্লার চাটনি একদম পারফেক্টলি রেডি। একটা লেবুর স্লাইস গ্যাসের ফ্লেম অন করে আমি এর মধ্যে দিয়ে দিলাম, নইলে কিন্তু তেতো লাগবে, এটা কিন্তু মাথায় রেখো। আমাদের রসগোল্লার চাটনি একদম রেডি। জামাই ষষ্ঠীর দিন শেষ পাতে এই বিশেষ চমকটা কিন্তু রইল শাশুড়িদের জন্য, জামাইদের চমকে দেওয়ার জন্য। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখছো পেজটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, দেখছি জামাই ষষ্ঠীর জন্য আর কি কি চমকপ্রদ রেসিপি তোমাদের জন্য ভেবে আনা যায়। টাটা।